ইসরায়েলি বাহিনীর নৃশংসতা, গণহত্যা ও বিমান হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা। বুধবার ৯ এপ্রিল সকাল ১১টায় মোংলা মহিলা কলেজের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। এরপর মিছিলটি পৌর শহরের বিভিন্ন সড়ক ঘুরে মোংলা উপজেলা চত্বরে এসে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেন। বিক্ষোভ থেকে "Free free Palestine, boycott Israel, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, Israel will be see, Palestine will be free, New York will be see, Palestine will be free সহ বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হয়। এ সময় ছাত্রছাত্রীরা বলেন, গাজায় মুসলমানদেরকে নির্বিচারে ইসরায়েল হত্যা করছে, আমাদের ভাই বোনদের লাশ আকাশে উড়ছে, আর আমরা চেয়ে চেয়ে দেখছি। এই দেখা শেষ করতে হবে। ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার জন্য মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। দ্রুত সময়ের মধ্যে পরিকল্পনা গ্রহণ করে গাজাবাসীর পাশে দাঁড়ানোর আহ্বান সহ ফিলিস্তিনে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলে যে ধ্বংসযজ্ঞ ও গণহত্যা চালাচ্ছে, তা ইতিহাসের অন্যতম নিকৃষ্ট মানবাধিকার লঙ্ঘন। এ পরিস্থিতিতে জাতিসংঘ ও আইসি নীরব ভূমিকা অত্যন্ত হতাশাজনক বলেও মন্তব্য করেন তারা।
আজকে আমার ভাই বোনেরা, আমার মুসলিম ভাই বোনেরা আজকে ফিলিস্তিনে অত্যাচারিত হচ্ছে। আমরা পারছি না বাংলার মা বোনেরা তাদের সাহায্য করতে কোনোভাবে সশরীরে, আমরা এটা পারছি না কোনোভাবে। আমরা সাধারণ শিক্ষার্থীদের ক্ষমতা নাই তাদের পাশে দাঁড়ানোর। আমরা কিয়ামতের দিন কি জবাব দিব আল্লাহর কাছে যে আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, পর্দা করছি, কিন্তু আমরা তাদের পাশে দাঁড়াতে পারি নাই।
ফিলিস্তিনের পক্ষ থেকে আন্দোলন করতে নেমেছি, কারণ অনেক শিশু এবং অনেক মানে মহিলাদের উপরে যে পরিমাণ নির্যাতন করছে, যেভাবে বোমা ফাটছে, সেভাবে আমরা দেখেছি লাশ আকাশের দিক উড়ে গেছে। তো আমরা সবাই ফিলিস্তিনের জন্য আন্দোলন করতে নেমেছি যাতে
ইসরায়েল আমাদের মুসলমানদের উপর নির্যাতন করতেছে, সেই জন্য আমরা প্রতিবাদের জন্য আজ মিছিলে নেমেছি, যাতে আমরা প্রতিবাদ করতে পারি এবং সবাইকে সতর্ক করতে পারি।
ইসরায়েলি পণ্য বয়কট করতে চাচ্ছি। যেভাবে শিশুদের উপরে নির্যাতন করা হচ্ছে, এটা আসলে মানে মানাই যায় না। আমরা এইসবের ভিতর আমরা এগুলোর বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই ফিলিস্তিনের স্বাধীনতা কামনা করছি। তাদের সাথে না থাকলে আমরা তাদের দূর থেকে সাপোর্ট করার চেষ্টা করছি।
ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের গাজায় সংঘটিত হয়েছে, তার প্রতিবাদে আজকে মোংলা সরকারি মহিলা কলেজ, মহসিনী আলিম মাদ্রাসা, মোংলা উচ্চ বালিকা বিদ্যালয় সহ এশারা টিএ ফারুক স্কুল অ্যান্ড কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীরা এবং শিক্ষার্থীরা ঐক্যবদ্ধভাবে আজকের এই যে প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল যা তারা